কোন কালে, কোন না অতীত কালে সেই একদিন, একদিন পূর্ণিমা নোয়ায় মাথার উপরে সূর্য অগ্নি ঢালি যায়। তখন নুরুলদীন নিতান্ত চ্যাংড়ায়, 8-10 বছরের। মক্তবতে যায়, খায়, দায়, ঘুরিয়া বেড়ায়। তিস্তার পানিত পড়ি সারা বেলা মাতায় ঝাঁপায়, গাছ হতে ফল পাড়ি খায়, ডাল ভাঙি ফুল ছিঁড়ি দৌড়ি পালায়। নিশীথে সে বাপের বগলে শুতি সুখে নিদ্রা যায়। কোন কোন নিশীথে স্বপন দেখে নীল নীলক্ষায়, ধবল বকের ন্যায় তাই উড়ি দূরান্তরে ভাসিয়া বেড়ায়। একদিন ফজর বেলায় মক্তবে সে যাবে বলি কেতাব গোছায়। এইকালে বাপ তাইরে ডাক দিয়া কয়, বাপরে নুরলদীন, আইজের দিন মক্তবে না গেলু হয়, মোর সাথে মাঠে যাবু বাপ। শুনিয়া নুরলদীন দেয় তিন লাফ, মক্তবে না যাও যদি পড়াশোনা মাপ। ওস্তাদের হাত হতে বাঁচি গেল কান, মাঠেতে যত ইচ্ছা ফুর্তি করো ফুর্তি দিনমান। বাপের আগতে তাই নাচি নাচি যায়, নাঙল ধরিয়া কান্ধে বাপ তার আসিয়া পৌঁছায়। মাঠতে আসিয়া বাপ, মনে আছে আজিও বেটার, কেমন অচিন গলা, ঝনমন যেন অন্য কার। গলা ধরি কয় বাপ, এত্তি আয় কাছে। ডাকে বেটাকে বলিতে, পারবু না রে নাঙল ঠেলিতে, ঠেলিব নাঙল আজি বাপে ও বেটায়। আয় বাপ আয়, জোয়াল বলদ তবে জুতি দাও বাবা, আর কেমন চষিতে হয় আগতে শিখাবা, একবার দেখিলে পারিব নিশ্চয়। বড় ফুর্তি, তিলেক দেরিও তার সহ্য না হয়। নাঙল চষিবে এও মজাদার বলি মনে হয়। হঠাৎ নুরুলদীন দেখিবারে পায়, দেখিয়া তাজ্জব তাই হয়া যায়। দেখিবার পায় বাপ তার নিজ কান্ধে জোয়াল তুলিল, জোয়াল এসে অতি ধীরে নিজেকে জুতিল। বলিল নুরুলদীন, বেচুইন, এ কি হয়, কোনঠে বলদ? বাপ আজি হতে নাঙলের নতুন বলদ। আবার নুরুলদীন কাঁদিয়া শোধায়, বাপজান, তুমি কেনে বলদ কোনঠায়? বলদ তো নাই বাপ, বেচিয়া নগদে রাজার খাজনা শোধ দিনু কোনো মতে। অস্থির বলিল বাপ, আয় আয়, বেলা হয়া যায় বাপ, কাঁদে না, কাঁদে না বাপ। হাতে নে নাঙল তুই, মুষ্টি ধরি জোরে দিবু চাপ, জোরে তুই শক্ত করি থাকিবু কষিয়া, টানি টানি মুই যামু জমিন চষিয়া। আজিও নুরুলদীন স্পষ্ট, সব স্পষ্ট দেখিবারে পায়, মাথার উপরে সূর্য অগ্নি ঢালি যায়। একখান মরা গাছে স্তব্ধ মারি শকুন তাকায়, নিচে নাঙলের লোহার ফলায় ধীরে ধীরে মাটি ফাড়ি যায়। থরথর করি কাঁপে মুষ্টি তার, হাত থামি যায়। বাপ উল্টি ধমকায়, বজ্জাতের ঝাড়, আবার থামিলে তোর ভাঙি দেবো ঘাড়। আবার নুরুলদীন নাঙলের মুষ্টি ধরে চাপিয়া ঠাসিয়া আবার জোয়াল টানি বাপ যায় জমিন চষিয়া, জমিন চষিয়া চলে বাপ তার ভাঙিয়া কোমর। অগ্নি ঢালি যায় সূর্য বেলা দুপহর। জোয়াল কাঁধেতে বাপ অকস্মাতে পড়ি যায় জমির উপর। ঘাড় ভাঙি পড়িয়া সে যন্ত্রণায় ছটফট করে কিছুক্ষণ। তারপর হঠাৎ মস্তক তুলি নীলক্ষার পানে দৃষ্টি করিয়া স্থাপন। বাপজান, বাপ মোর, ভাগারে অন্তিম কালে পশুর মতন ডাক ভাঙিয়া উঠিল হাম্বায়। মানুষ উঠিল ডাকি পশুর ভাষায়। স্তব্ধ মারি শকুন তাকায়, মাথার উপরে সূর্য অগ্নি ঢালে যায়, নিচে দেখা যায়। তখন নুরুলদিন দেখিবারে পায়, বাপ নয় বলদ গড়ায়, পাও খিচি একবার স্থির হয়া যায়। স্থির দৃষ্টি দূর নীলক্ষায়, শকুন ঝাপটি ওঠে দুরন্ত পাখায়। বড় স্থির বলদ পড়িয়া আছে মানুষ নোয়ায়। উঠিল চিৎকার করি একবার নুরুল তখন, তখন নুরুলদীন শুনিল তখন, তখনও সে শুনিবারে পায়, নিজের গলার স্বর বদলিয়া গেছে তার গরুর হাম্বায়। তখন তার অন্তরে নামিয়া সূর্য অগ্নি ঢালি যায়, হঠাৎ শকুন পড়ি মাংসগুলি খায়। কোন কালে, কোন না অতীত কালে, সেই একদিন।